এই পৃথিবীতে যার মোটা ইনকাম আছে তারই কিন্তু দাম আছে, জানো? আমরা তো স্বাভাবিক মানুষ, আমাদের সব স্বপ্ন আস্তে আস্তে পূরণ করতে হয়। অনেক দিন থেকে ভাবতেছিলাম আনবো আনবো, কিন্তু টাকার অভাবে আর আনতেই পারিনি। আজকে শেষমেশ কিস্তিতেই নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল বৃহস্পতিবার, এখন ঘড়ির কাঁটায় 11:30টার মতন বাজে। মাম্মামকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে ওকে দিয়েছি ঘুম পাড়াইতে আর কি। জানো তো কাল থেকে যে এই লাইটের যে ডিস্টার্ব হয়ে আছে, তাই ওকে না উপরে দিয়েছি ঘুমানোর জন্যে। যেহেতু আমাদের ঘরে না ইনভার্টার নাই, তাই আর কি ওকে ওর দাদুর কাছে দিয়ে আসছি আর কি। তো যাই হোক, কালকে দুধ না নষ্ট হয়ে গেছে, সেটাই আর কি পনির বানাই নিব, তাই এই যে পনির বানাই নিচ্ছি। আমার মাকে দেখতাম এইভাবে পনির বানাতো আর কি, তাই আমিও শিখে পড়েছি পনির বানানো। তো এই শিলপাটা নড়ে দিয়ে দিয়েছি, যেহেতু লাইট নাই তো আজকে শিলপাটার মধ্যে মশলা বাটতে হবে আর কি। অনেক দিন থেকে বাটানো হয় না, মাঝে মধ্যে বাটি, সর্ষে তো অল্পটুক হয় না, সেজন্য শিলপাটার মধ্যে করে নিই। কিন্তু এই যে পেঁয়াজ রসুন এগুলো তো আর মিক্সচার গ্রাইন্ডার আনার পরে আর বাটানো হয়নি। আজকে লাইটের জন্য সেই কাজটা শিলপাটার মধ্যে করে নিচ্ছি। মশলা বাটতে বাটতে আমার না একটা কথা মনে পড়লো, বরকে কেননা একটা ফোনই করে দিই যে আমাদের ইনভার্টার আনতে লাগবে। বর তো কয়দিন পর পরে বলতে থাকে চলো যাই নিয়ে আসি, আমি আর কি জুত দেই না। তো আজকে আমার না যখন আর কি মাম্মামকে ওর দাদুর কাছে রাখতে যাই, তখন আমি একটা কথা ভাবলাম, আজকে যদি আমাদের থাকতো কতই না ভালো হতো বলো। যাই হোক তাই হোক, মেয়েকে কি এই কষ্ট দিতে পারি বলো? রাত্রে তো আর ওর দাদুর কাছে দিয়ে আসতে পারবো না। তাই অনেক চিন্তা করে বরমশাইকে ফোন করলাম আর কি। ফোন করে বললাম চলো যাই নিয়ে আসি ইনভার্টার, যাই হোক তাই হোক নিয়ে তো আসতেই হবে, আজ নাহলে কাল তো নিয়ে আসতে হবে। তো এই যে রান্নাবাড়ি কোনো মতন করে করে তারপর এখন রেডি হবো। দেখতে পাচ্ছ গরমের মধ্যে আমার সারা শরীরে কিন্তু ঘামচি উঠে সর্বনাশ হয়ে গেছে আর কি। আগে কিন্তু এরম ঘামচি উঠে নেই, এখন ইদানিং যে এত গরম দিয়েছে কি আর বলবো। আমার শরীর, মামামের শরীর আর পাপারও শরীরে কিন্তু ঘামচি হয়ে গেছে আর কি। আমাদের তিনজনের শরীরে ঘামচি আর কি, তার মধ্যে লাইটটাও থাকে না আর কি। তাই গরমে তো আর ঘুমানো যায় না, সেজন্য আজকে অনেক চিন্তা করার পর তাই বরকে ফোন করে দিয়েছি। বড় একটু পরে চলে আসবে, কিন্তু বরকে কিন্তু বলিনি এখনও। বরকে বললাম বাড়িতে আসো, বাড়িতে আসার পর ওকে বলবো। তো এইদিকে মাংসটা যেহেতু আজকে যেহেতু মশলা বেটে করবো, জানি না কেমন হবে আর কি। তো তাড়াতাড়ি করে যেহেতু করছি, আবার যাব বাজারে আর কি।
এদিকে পনিরটা কিন্তু অনেকটা সুন্দর হয়ে গেছে জানো। আজকে আর পনিরের তরকারি বানানোর টাইম নেই, তাই এমনি খাই নেবো আর কি। বরকে একটু খাওয়াই দিচ্ছি, তারপর আমি পরে খাই নেবো আর কি। তো তরকারি কোনো মতন করে রান্না করে তারপর আবার রেডি হবো। বড় কিন্তু ওইদিকে রেডি হয়ে পড়েছে আর কি। এখন আর কি আমার রেডি হওয়ার পাল্লা। তো প্রথমে যে বললাম, এই পৃথিবীতে যার টাকা আছে তার কিন্তু দাম আছে, কথাটা কিন্তু একদমই সত্যি। তোমরা কিন্তু কথাটা মিলাই দেখো আর কি। তো যাই হোক, এতদিন পয়সা আসলো না বলে তাই আমরা আনতে পারিনি, তো আজকে আনবোই আর কি। তো যাই হোক, এখন আমি রেডি হবো আর কি। আমার তো মুখ চোখের অবস্থা একদমই শেষ আর কি। তো মাম্মামকে আর কি রেখে যাবো ওর দাদুর কাছে আর কি। মাম্মাম তো ঘুমিয়ে আছে, তাই আমরা দুজনে যাই পট করে নিয়ে আসবো আর কি। জানো তো, আজকে না আমাদের রুমের বিছানার তোষকটা কিন্তু রোদ্রে দিয়েছে, এর মধ্যে যদি বৃষ্টি আসে তাহলে তো আরোই সর্বনাশ আর কি। তো বাজারে গেলে তো এখন হেলমেট পরে যাইতে লাগে, তাই এখন হেলমেট পরে নিয়েছি আর কি। আর রৌদ্র কিন্তু অনেকটাই দিয়েছে আর কি। তো মাম্মামকে তো রেখে যাইতে ইচ্ছা করে না, তবুও আজকে বাধ্য করে রেখে যাবো আর কি। তো লাস্টে এমন কি হলো জানো, আমরা না অর্ধেক রাস্তা গিয়েছি আর কি, তারপর না ওর দাদু ফোন করেছে যে মাম্মাম নাকি কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপর তো অমনি চলে আসি বাড়ির মধ্যে, এখন আবার ওকে নিয়ে যাব আর কি। তাই ওর বাবা ওকে রেডি করে দিচ্ছে আর কি। তো অর্ধেক রাস্তাতেই ঘুরে এসেছি, তারপর আবার যাব। তো এই যে এসে কিন্তু দোকানের মধ্যে আগে কিন্তু বাপ বেটি মিলে দেখে নিচ্ছে আর কি। তো দোকান তো অনেকটাই আছে, আগে দেখে নিই তারপর। তো ফাইনালি আমাদের এই দোকানে এসে পছন্দ হইলো আর কি। তো এই যে এখন আর কি নিব, সব চেক করে দিচ্ছে আর কি। এদিকে আমরা দুজন মিলে বসে বসে দেখতেছি জানো, নিজেদের স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ করতে না অনেকটাই ভালো লাগে আর কি। একটা কথা কি জানো, যদি হাজব্যান্ড আর ওয়াইফ যদি এক কথায় হয় তাহলে কিন্তু ওরা কিন্তু আস্তে আস্তে সব স্বপ্ন কিন্তু পূরণ করতে পারে জানো। ঠিক আমরাও আর কি, আগে তো আমাদের কিচ্ছুই ছিল না, তো আমরা অত হুড়স্থুল করি না, সব স্বপ্ন আমরা আস্তে আস্তে পূরণ করছি। এখন তো মেয়ে হয়েছে, আরও না কত কিছু করতে হবে। আগে না হলে আমি যেমন তেমন করেছিলাম, এখন মেয়ের জন্য সব কিছুই করতে লাগে জানো। বর তো চলে গেছে বাইক দিয়ে, এখন আমরা মা বেটি যাচ্ছি পিলপিলি দিয়ে। পিলপিলির মধ্যে নিয়েছি আর কি এই ইনভার্টারগুলো আর কি। তো সেটা নিয়ে চলে যাচ্ছি বাড়িতে আর কি। এত রোদ্দুর উঠেছে, ভাগ্যিস পিলপিলির মধ্যে উঠে পড়েছি, নাহলে তো আর যাইতেই পারতাম না আর কি। তো নিজেদের যখন স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ হয় অনেকটা কিন্তু ভালো লাগে জানো। ভাগ্যিস কেউ থাকলে এই কথাটা বললে কিন্তু অনেকটা ভালো লাগে, না তোরা কর আমরা আছি পাশে। কিন্তু এই কথার করার মানুষটা আর কি কেউ নাই জানো। আমরা দুইজন যেটা ভালো বুঝি সেটাই করি আর কি। তো যাই হোক, অনেক কথাই বলে বললাম। তো এই দেখতে পাচ্ছ আমাদের বঙ্গাইগাঁও বাজারটা, আমরা গেছিলাম চাপাগুড়ি আর কি। চাপাগুড়ি থেকেই এটা নিয়েছি আর কি। ওইদিকে আর কি হোলসেল দোকান আছে, সেটাই থাকি আর কি। তো যাই হোক, আমাদের যেহেতু যাইতে হবে, আমাদের বাড়ি তো অনেকটাই দূরে, তাই আর কি।
তো এদিকে কিন্তু একটা স্কুলও পড়ে আর কি। স্কুলটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। আর বাবা বলে আর মেয়েকে নাকি এই স্কুলের মধ্যে দিবে আর কি। তো যাই হোক, অনেক কথাই বললাম, এখন চলে যাই, চলো তাহলে। ওইদিকে একটা দাদাকেও ফোন করে দিয়েছে কিন্তু বাড়িতে আসার জন্য আর কি। তো এই যে বাড়িতে এসে দাদাটা কিন্তু চলে আসে ইনভার্টার ফিটিং করার জন্য। মাম্মাম তো ওর দাদুর সাথে খেলা আরম্ভ করে দিয়েছে আর কি। তো এই যে দাদাটার কিন্তু ফিটিং, যেহেতু আমরা যখন লাইটের কাজ করেছিলাম সব কিছু একবারে ফিট করে দিয়েছি আর কি। তো এই যে আমাদের যেহেতু খাওয়া দাওয়াটা করতে হবে, তাই খাওয়া দাওয়া করে বর তো চলে গেছে দোকানে। তো আমাদের এসব করতে না 3:30টার মতন বেজে গেছে আর কি। কই ইনভার্টার নিয়ে আইসি একটু হাওয়া খাবো, কিন্তু তা না, তার মধ্যেও আবার এত কাজ জানো। আমার কাজ আর কাজ, একে সংসার, কাজ তো হবেই বলো। সারাদিন তো আমার কাজ করতে করতেই দিন যায়, কাজের তো কোনো শেষ সীমানাই নাই আর কি। তো যাই হোক, এখন আর কি বিছনাটা গুছিয়ে নেবো আর কি। তো প্রথমে ভালো করে ঝাড় দিয়ে, যেহেতু টুসারটা রোদ্রে দিয়েছিল তাই একটু ঝাড় না দিলে হয় বলো। তাই এই যে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি জানো, মনে হচ্ছে যে এটার ভিতরে ইঁদুর ঢুকেছে আর কি। তো দেখে ভাবছি একটু চেক করে নেব, কারণ তো আমার দুদিন মানে কয়দিন থেকে যে এত ইঁদুরের উৎপাত হয়েছে কি আর বলবো। সামনটা তো পুরো খোলা সেটাই আর কি। তো দুপুরে তো খাওয়া দাওয়ার পর বাসন তো আর মাজতে পাইনি, তো এখন বাসনগুলো মেজে নিচ্ছি আর কি। মাম্মামকে আন্টি কিন্তু ধরে আছে, তো আমি চটপট করে কাজগুলো করে নিই। আজকে আমি ভালোবাসা করে বিয়ে করেছি বলে তাই হয়তো আমার সাথে এমন হয়, জানি না কেন হয়, কিসের জন্য হয়, কিছুই বুঝতে পারি না কেন আমার সাথে এমন হয় আর এমন করে। আজকে যদি ভালোবাসা করে না বিয়ে করতাম তাহলে হয়তো সব কিছুতেই রাজত্ব থাকতো। আজকে আমার রাজত্ব কিছুতেই নেই। যা করছি নিজেই করছি, যা করি সব নিজেই করি এবং কেউ করার মানুষও নেই জানো। তো যাই হোক, এইদিকে গ্যাস ট্যাস ভালো করে মুছে নিলাম জানো। দুপুরে তো আর করতে পারিনি, অমনি চলে গেছিলাম বাড়িতে, বাজারে। তারপর এসে তো এই যেগুলো করতে করতে এখন রাত্রি 6:30টার মতন বাজে, এখন অবধি সন্ধ্যা দিতে পারিনি। সন্ধ্যা এই যে এগুলো করার পর তারপর আবার সন্ধ্যা দিব। কথাটা কিন্তু একদম ঠিক ঠিকই মিলে গেল জানো। বক্স খাট খুলে দেখি ইঁদুর একদম কেটে টেটে পুরো সর্বনাশ করে দিয়েছে। এখন আপাতত খোলা রাখছি, বর আসার পর সব কিছুই ঠিকঠাক করব। একা একা আর কতক্ষণ করব বলো। তো সাইড দিয়ে ভাবছি একটু আগে প্রোটিন মারবো। আমার তো এই কাজ করতে ডেলি ডেলি একটা না একটা কাজ আছেই জানো। একদিকে মামা, তার মধ্যে আবার এই কাজ। তো ওর বাবাও কিন্তু এসে পড়েছে, বাপ বেটি মিলে একটু খেলাধুলা করছে, তারপর এখন কাজ করব। তো এই যে এটা না ওয়াল পুট্টি আর কি, ওয়াল পুট্টিটা তো ওই ওয়াল পুট্টি না, এটা হলো টিনের মধ্যে যে দেয় সেটাই আর কি। তো ওটাই আর ভালো করে মিশে যেই জায়গায় যেই জায়গায় ফুটো আছে সেই জায়গায় দিব আর কি। খাটের মধ্যে না সাইডে একটুখানি আর কি ফাঁকা ছিল, সেই সাইড দিয়ে আর কি ঢুকেছে।
তো বরকে তো ফোন করে দিয়েছি, তো বর এটা নিয়ে এসে এই যে দেখতে পাচ্ছ, এই যে এই ফুকোটা দিয়ে হয়তো ঢুকেছে, নাহলে তো ইঁদুর ঢুকার কোনো রাস্তাই নেই। আমার মনে হয় এদিক দিয়েই ঢুকেছে আর কি। তাই এই যে চারো সাইড দিয়ে এগুলোই দিয়ে নিচ্ছে আর কি। তারপর আর কি এই যে সব জিনিসপত্র গুছিয়ে নিলাম, এখন ভালো করে ঠিকঠাক করে রেখে দিচ্ছি জানো। এটা না প্রথম না আমরা না লাগাতে পারতাম না, তারপর একটা মিস্ত্রি দাদাকে ডাকানোর পর আমাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে লাগাইতে হয়। মানে প্রথম প্রথম না এটা না প্লাইবোর্ডটা বসতে যায় নাই, তারপর দেখানোর পর তারপর আবার এখন আবার সবটাই পারি জানো, নিজেই খুলতে পারি, নিজেই লাগাইতে পারি আর কি। বর না থাকলে তো আমি একলাই পারতাম, আসলে অনেকটা ভারী হয় কিন্তু নিজেই আর কি পারি। তো ভাবলাম খাটটা একটু মুছে নিই আর কি, একটু লাইজল দিয়েছি, তার মধ্যে একটু পিঁপড়া মারা ওষুধ দিয়েছি আর কি, কারণ জানোই পিঁপড়া তো আর সার নাই, তাই পিঁপড়া মারা একটু ওষুধ দিয়েছি। এদিকে কিন্তু আবার খাটটা আবার ভালো করে মুছে নিচ্ছি আর কি, সম্পূর্ণ খাটটা আর কি। তারপর আবার বিছনাটাও করে নিব আর কি। মাম্মাম তো এদিকে ঘুমানোর জন্য কান্নাকাটি করতেছে। বর আস্তে আস্তে যেহেতু 9টা বেজে গেছে, তাই আমাদের না এখন কাজ ধরেছি, জানি না কত রাত্রে শেষ হবো। জানি না কেন এত রাত করে এখন আমাদের না প্রতিদিন রাত্রে ঘুমাইতে ঘুমাইতে প্রায় 12টার মতন বাজে। কাজ করতে করতে 11:30, ভাত খাওয়া দাওয়া করতে বিছনায় আস্তে আস্তে 12টায় বেজে যায়। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো please like, comment, share R subscribe করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর যার যার ফেসবুক থেকে পেজটা দেখছেন অবশ্যই ভিডিওটাতে ফলো।